নিয়ে এসছে আমার কাছে, ওনার অ্যাকচুয়ালি বয়স 25 বছর, আমরা ওনাকে করে দেবো 18 থেকে 20 বছর বয়স।
হ্যাঁ, কি বলছো, 18 থেকে 20 বছর করে দেবে?
ওকে, 18 থেকে 20 বছর করে দেবো, একদম সুপার সুপার লুক এনে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
উনি যে লুক দেখাবে আমাদেরকে সেম টু সেম লুক এনে দেবো। আমরা আগে অনেক ভিডিও বানিয়েছিলাম, যে লুক ক্লায়েন্ট আমাদের কাছে চাবে ওই সেম লুক আমরা আনার চেষ্টা করি।
আচ্ছা, আপনার কাছে কোনো ডিজাইন আছে নাকি চুলের কোনো ডিজাইন বা?
ডিজাইন না, আমি তো দাদার ভরসায় এসেছি। দাদা,
আচ্ছা, দাদা যা করে দেবে তাই তো?
উনি আমার বর্ষা এসছে, আমি
হ্যাঁ, দাদা ভরসায় ফুল সেটিং করে দেবো।
ওকে
চেষ্টা করবো যে 100% উনি যে বর্ষা আমার কাছে এসছে আমি চেষ্টা করবো যে ওই বর্ষাটা রাখার জন্য, যে 100% সেম লুক ওনাকে দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে,
ওনার মুখে যে স্মাইলটা এখন নেই, ওই স্মাইলটা আমি 100% এনে দেবো।
একদম ওকে। তো
আচ্ছা চলুন দেখাচ্ছি ওনারকে এই যে সমস্যাটা আছে, এটাকে হালকা চুলগুলিকে আমরা এভাবে কেটে দিলাম।
হ্যাঁ, হালকা চুলগুলো কেটে দেবে নাকি?
দেখুন এভাবে হালকা চুলগুলিকে টিমার দিয়ে এভাবে উড়িয়ে দিলাম।
আচ্ছা, ট্রিমারে করে উড়িয়ে দিচ্ছে পুরো। হুম,
আর দেখুন অনেকে বলে যে আমরা যদি টিমার দিয়ে না উড়াই তাহলে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তো উনি যদি টিমার দিয়ে না উড়ায় সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, রাখতেও পারে, কারণ এনার এই হেয়ার।
আচ্ছা, ওকে।